অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। রূপালীর দিনরাত্রির পক্ষ থেকে আমি রূপা আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আজকের ভিডিওটা কিন্তু আমি চাঁদ রাত থেকে শুরু করেছি, আসলে রাত থেকে না, দিনের বেলা থেকেই শুরু করেছি। তো আগে থেকে যদি একটু একটু করে সবগুলো কাজ গুছিয়ে রাখা হয় তাহলে কিন্তু ঈদের দিন সারাদিন আর রান্নাঘরে থাকতে হয় না। তো সকালবেলায় আমি কিছু ড্রাই ফ্রুটস কেটে নিয়েছি, কারণ যেহেতু সেমাই রান্না করা হবে আর অন্যান্য আইটেম করা হবে, তার জন্য কিন্তু ড্রাই ফ্রুটসটা খুব দরকার। তো এর জন্য আগে থেকেই কেটে আমি ঘি দিয়ে ভেজে রেখে দিচ্ছি। এটা হচ্ছে যে কোনো ডেজার্ট আইটেমে আপনারা ইউজ করতে পারবেন। তো এখন হচ্ছে আমি দুই রকমের সেমাই রান্না করব, সেই সেমাইটাও আমি ভেজে রেখে দিব। তো অন্যান্য সময় দেখা যায় আমি না এই কাজগুলো আগেই করে ফেলি, কিন্তু এবার বাজার করতেও একটু লেট হয়ে গিয়েছে, তাই এই কাজগুলো আমার ঈদের আগের দিনই করতে হচ্ছে। এখানে আমি হচ্ছে নওয়াবি সেমাই রান্না করব, এর জন্য হচ্ছে ঘিয়ে লাচ্ছা সেমাইটা আমি ভেজে নিচ্ছি। তো এবারের যে লাচ্ছা সেমাইয়ের প্যাকেটটা এনেছি একটু বেশি ভাজা ছিল সেমাইটা, হালকা একটু লাল লাল কালার ছিল, তো সমস্যা নেই, অল্প ভাজলেই কিন্তু হয়ে যাবে। তা আমি ঘি দিয়েছি, তারপরে সেমাই দিয়ে ওর ভিতরে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে একটু গুঁড়ো দুধ দিয়েছি। তো প্রত্যেক ঈদেই দেখা যায় নওয়াবি সেমাইটা কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করি, তাই এত ডিটেলসে আমি রেসিপিটা শেয়ার করলাম না। তো সেমাইটা কিন্তু এভাবে ভেজে আপনারা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন বেশ অনেক দিন পর্যন্ত। এই নওয়াবি সেমাইয়ের যে ভাজাটা করা হয় এটা কিন্তু এমনিতেও খেতে ভালো লাগে, আর নওয়াবি সেমাই রান্না করলেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই সেমাইটা দিয়ে হচ্ছে দুধ সেমাই বা জর্দা সেমাই রান্না করা হয়, তো এটাও কিন্তু আমি আগে থেকে ভেজে রেখে দিই। তো প্রথমে ফ্রাইং প্যানটাতে দিয়েছিলাম, কিন্তু ছোট জায়গায় না আমি কাজ করতে পারি না ছোট হাঁড়িতে, তো একটু বড় জায়গা হলে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে ভেজে নেওয়া যায়। তো আমি বড় একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে হচ্ছে ঘি দিয়ে সেমাইটা কিন্তু খুব সুন্দর করে ভেজে রেখে দিচ্ছি। এই সেমাইটা আমার ঘরে দেখা যায় সবসময়ই থাকে, আমি এভাবে ভেজে রেখে দিই। শুধু জাস্ট দুধ জাল করে এই সেমাইটা একটু দিয়ে দিলেই কিন্তু হয়ে যায়, খুব মজাদার একটা সেমাই। তো এখানে নওয়াবি সেমাই রান্না করার জন্য আমি এখানে ঘন দুধ নিয়েছি, আমি এখানে ইউএসটি যে দুধটা পাওয়া যায় সেই দুধটা নিয়েছি। তারপরে আমি এখানে কনডেন্স মিল্ক অ্যাড করেছি, কর্নফ্লাওয়ার অ্যাড করেছি, তারপরে আমি ক্রিম অ্যাড করেছি। এই সব কিছু একসাথে দিয়ে আমি জাল করে নিয়েছি। তো দেখুন এরকম কিন্তু ঘন হয়ে গিয়েছে।
তো এবার আগে থেকেই কিন্তু সবাই ধারণা করেছিল যে উনত্রিশ রোজা হবে, তো সেই অনুযায়ী কিন্তু আমি সকাল থেকে কাজ করে রাখছি। তো একটু রিস্ক নিয়েই কাজ করছি, ভাবছিলাম যে যদি কালকে ঈদ না হয় তাহলে কি হবে, এই যে কাজগুলো বেশি আগে হয়ে যাচ্ছে কিনা। এর জন্যই দেখা যাচ্ছিল আমি সব কিছুর প্রিপারেশন নিচ্ছিলাম। আর নওয়াবি সেমাইটা একদম রেডি করে রেখেছিলাম, কারণ এটা হচ্ছে ফ্রিজে থাকলে কোনো সমস্যা হবে না। আমি ঈদের জন্য একটু ভেজিটেবল রান্না করবো, এর জন্য ভেজিটেবলটাও আমি কেটে সিদ্ধ করে রেখে দিব। নর্মাল ফ্রিজে থাকলে এটাও কোনো প্রবলেম হবে না। তো এই যে দেখুন নওয়াবি সেমাইটা আমি নিচে একটা লেয়ার দিয়েছি, তারপর উপরে কিন্তু বেশি করে ক্রিম দিয়ে দিয়েছি, কারণ এই সেমাইটা না ক্রিমটার পরিমাণ যত বেশি হবে তত বেশি খেতে ভালো লাগবে। আর উপরে আমি সবসময় একদম হালকা একটা লেয়ার দিই, আর একটু শুকনা সেমাই আমি আলাদা একটা বাটিতে রেখে দিই। যখন দেখা যায় গেস্টদেরকে সার্ভ করি আমি উপর থেকে মচমচে সেমাইটা একটু দিয়ে দিই, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগে। তা আমি উপর থেকেও একটু ডিজাইন করে দিচ্ছি। নওয়াবি সেমাইয়ের ক্রিমটা দিয়েই আমি একটা জিপলক ব্যাগে ভরে একটু ডিজাইন করে দিয়েছি, এতে কিন্তু দেখতে ভালো লাগছে। তো চিকেন রোস্ট রান্না করব, এর জন্য চিন্তা করলাম চিকেনটাকেও ভেজে রেখে দিই, কারণ একটু একটু এই কাজগুলো থাকতে থাকতে অনেক বেশি কাজ হবে, আর যেহেতু একা একাই সবগুলো কাজ করতে হবে এর জন্য কিন্তু আমি আগে থেকেই সব কিছু গুছিয়ে রাখার চেষ্টা করি। আর একটু বেশি পরিমাণেই কিন্তু আমি সবসময় রান্নাবান্না করি। আমার বাসায় কেউ গেস্ট আসুক না আসুক, আমার ঈদের সময় রান্নাবান্না করতে ভালো লাগে। তো ইফতারি করার পরে কিন্তু আমরা ছাদে চলে গিয়েছিলাম চাঁদ দেখার জন্য, কিন্তু আকাশে তো চাঁদের দেখা মিলল না, ফেসবুকে ঠিকই মিলে গিয়েছে। তো ফেসবুক থেকে খবর পেয়ে গেলাম যে আগামীকাল ঈদ উল ফিতর, ঈদের চাঁদ দেখা গিয়েছে, কিন্তু আমাদের চোখে চাঁদ পড়েনি, অনেক খোঁজাখুঁজি করেও আমরা দেখতে পাইনি। তো ছাদে অনেক সুন্দর বাতাস হচ্ছিল, খুব ভালো লাগছিল। তো কিছুক্ষণ ছাদে সময় কাটিয়ে তারপরে বাসায় চলে এসেছি। তো বাসায় এসে কিন্তু ঈদের গান শোনা শুরু করে দিলাম। আর এই গানটা না শুনলে না মনে হয় যে ঈদই শুরু হয়নি। এই গানটা শুনে কাজ করলে না ডবল এনার্জির সাথে কাজগুলো করা যায়। ছোটোবেলায় চাঁদ রাত মানে মেহেদি পরা, ঈদের দিন কিভাবে সাজবো, কি করব না করব সেগুলোর প্ল্যান করা। আর এখন চাঁদ রাত মানে পরদিন কি রান্না করব, কি খাওয়া দাওয়া করব, কিভাবে কি তৈরি করব সেগুলো গুছিয়ে নেয়া, বিছানায় নতুন চাদর বিছানো, ঘরে নতুন পর্দা লাগানো, ঘরটা ঠিক মতন সাজানো হয়েছে কিনা, সবগুলো ধুলা ময়লা পরিষ্কার হয়েছে কিনা, এখন হচ্ছে সেটাই ঈদের আনন্দ। তো দুটো সময়ই কিন্তু দুই রকমের অর্থ বহন করে। ছোটোবেলার আনন্দটা ছিল একরকম, আর যখন বড় হয়েছি, সংসারী হয়েছি, এখনকার আনন্দটা কিন্তু অন্যরকম। এখন আনন্দ খুঁজে পাই নতুন নতুন রান্নাবান্নার মধ্য দিয়ে আর সংসারটাকে নতুন করে সাজানোর মধ্য দিয়েই। আর এখন কিন্তু আমরা চাইলেও ছোটোবেলার যে ফিলিংসটা কাজ করতো, যে আবেগটা কাজ করতো, সেটা এখন আমাদের মধ্যে আসবে না।
তো যাক, সেসব কথা, আমি এখানে আর একটা ডেজার্ট বানাচ্ছি। আমি প্রথমে বাটিতে হুইপ ক্রিম নিয়েছি, হুইপ ক্রিমটা বিট করে আমি এখানে হচ্ছে ক্রিম দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এই ডেজার্টটা অনেক বেশি ইজি, এটা কিন্তু চুলায় কোনো কিছুই করা লাগবে না, আপনারা মানে চুলা ছাড়াই এটা বানাতে পারবেন, আর খেতেও কিন্তু অনেক মজা হয়। এটা কিন্তু বানিয়েছি অনেকটা তিরামিসু স্টাইলেই, কিন্তু তিরামিসু যেভাবে বানায় সেভাবে করিনি, আমি আমার নিজের মতো করেছি। তো কনডেন্স মিল্ক আর ক্রিম দিয়ে বিট করার পরে আমি এখানে দিয়ে দিয়েছি টক দই। তো টক দইটা আমি পানিটা ছেঁকে নিয়েছি, এর জন্য হচ্ছে একটা চালনিতে রেখে দিয়েছিলাম। তো তারপরে সব কিছু আবার হালকা হাতে একটু বিট করে নিয়েছি। আর এখানে কুসুম গরম পানিতে আমি একটু কফি হচ্ছে মিশিয়ে নিয়েছি। তো আমার এই ডেজার্টটা বানাতে লাগবে এখানে ম্যারি বিস্কিট। তো আপনারা যে কোনো বিস্কিট দিয়েই করতে পারেন, তো আমি এই বিস্কিটটাই নিয়েছি। তো তারপরে আমি কফির যেই মিশ্রণটা করে রেখেছিলাম, কফি পানিতে বিস্কিটগুলো ডুবিয়ে ডুবিয়ে এখানে একটা বাটিতে সুন্দর করে সাজিয়ে নিয়ে নিচ্ছি। যারা এই পর্যন্ত আমার ভিডিওটির সাথে আছেন, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমি ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমি বিস্কিটটা কিন্তু যেগুলি একটু ফাঁকা জায়গা ছিল সেখানেও অল্প অল্প করে ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি, মানে যাতে জায়গাটা ফাঁকা না থাকে। তারপরে উপর থেকে ক্রিম দিয়ে দিয়েছি। এখন আমি আরেকটা লেয়ার বিস্কিট দিব, তারপরে আরেকবার ক্রিম দিব। জাস্ট দুইটা লেয়ারই রাখবো, আপনারা চাইলে একটা লেয়ার দিয়েও করতে পারেন। আমি হচ্ছে এভাবে দুইটা বক্স বানাবো, একটা হচ্ছে বাটি হচ্ছে আমার বাসার জন্য, আরেকটা বক্স করেছি আমার আম্মুর বাসায় নিয়ে যাব এর জন্য। তো আম্মুর বাসাটা আমি হচ্ছে বক্সেই তৈরি করেছি, যাতে আমি এভাবেই সুন্দর বক্সটা সহই নিয়ে যেতে পারি। তো এখন হচ্ছে আমি উপর থেকে একটু কোকো পাউডার আর কফি একসাথে মিক্স করে একটু ডাস্ট করে দিচ্ছি। তো এভাবে হচ্ছে ছাঁকনির সাহায্যে ডাস্ট করলে না মানে খুব সুন্দরভাবে পুরোটা ছড়িয়ে যায়। তো আরও একটু বেশি দিলে ভালো হতো, তো আমি অত বেশি দেইনি, কারণ দেখা যাবে বেশি কোকো পাউডার আবার অনেকের কাছে খেতে ভালো নাও লাগতে পারে। তো এখানে হচ্ছে আমি যেই দুধ সেমাইটা বা শির খুরমাটা ওইরকম টাইপেরই একটা সেমাই কিন্তু আমি রান্না করি। এই সেমাইটা মানে আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছি। তো আমার শাশুড়ি মার এই সেমাইটা খেতে এত বেশি মজাদার হতো, তো ওনার কাছ থেকেই কিন্তু আমি রেসিপিটা শিখেছি। তো আমি এখানে দুধ নিয়েছি, দুধটাকে জাল করে একদম ঘন করে নিয়েছি, তারপরে কনডেন্স মিল্ক দিয়েছি, গুঁড়ো দুধ দিয়েছি। তারপর আমি এখানে যেই সেমাইটা ভেজে রেখেছিলাম সেই সেমাইটা দিয়ে দিচ্ছি, একদম অল্প পরিমাণে, খুব বেশি একটা কিন্তু দিব না। এই সেমাইটা হচ্ছে একদম পাতলা পাতলাই নামাতে হবে, কারণ পরবর্তীতে এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যায়। তো আমি তো সকালবেলায় চিকেনগুলো ভেজে রেখেছিলাম, তো চিন্তা করলাম রাতের বেলা চিকেন রোস্টটাও করে রাখি। এখন কিন্তু প্রায় রাত এগারোটা বেজে গিয়েছে, তো এখন ভাবলাম করে রাখি, সকালে জাস্ট একটু গরম করলেই হয়ে যাবে।
তো এবার ইচ্ছা ছিল কি আগে থেকে কাজগুলি গুছিয়ে রাখবো, হাতে মেহেদি পরবো, কারণ হাতে মেহেদি পরা আমার খুবই পছন্দের একটা কাজ ছিল। এক সময় অনেক বেশি মেহেদি দিতাম, কিন্তু এখন দেখা যায় বাচ্চা কাচ্চা নিয়ে মেহেদি দেওয়ার খুব একটা সময় হয় না। তো আজকে হচ্ছে আমি আরহামকে দুপুরবেলায় ঘুম পাড়িয়েছি যাতে ও রাত্রে তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, আমি একটু হাতে মেহেদি পরতে পারি আর কাজগুলোও কিন্তু তাড়াতাড়ি গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। কিন্তু সেই তো তাড়াতাড়ি ঘুমালোই না, আমার কাজ শেষ করে ওকে ঘুম পাড়াতে পাড়াতে প্রায় একটা দেড়টা বেজে গিয়েছে। তো আরহামের ইদানিং ঘুমের অনেক বেশি ডিস্টার্ব করছে, আগে এমন ছিল না, ও এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে ঘুমিয়ে যেত। এখন দেখা যায় দুপুরে যদি একটু দেরি করে ঘুম থেকে উঠে তাহলে ও আর সহজে ঘুমাতে চায় না। এখন কিন্তু রাত প্রায় দুইটার বেশি বাজে। তো আমি বসে বসে হাতে মেহেদি দিচ্ছি আর ছোটো বোনের সাথে কথা বলছিলাম, তো ঋতুও হচ্ছে বসে বসে মেহেদি দিচ্ছে। তো আমি কিন্তু খুব ভালো একটা মেহেদি দিতে পারি না, যেমন পেরেছি তেমন দিয়েছি। আর এই যে উপরের হাতে আমি হচ্ছে যে স্টিকারটা কিনেছিলাম সেই স্টিকারটা দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে ঈদের দিন সকালবেলা, দেখুন মেহেদির কিন্তু খুব সুন্দর কালার এসেছে, কিন্তু কালার আসলে কি হবে আমার এত বেশি ইরিটেটিং হয়েছে মেহেদি উঠানোর পর থেকে আমার হাত যে মানে চুলকানো শুরু হয়েছে, কেন জানি না। গোল্ড মেহেদি দিয়েছিলাম সেটা কিছু হয়নি, কিন্তু যেটা কাভেরি দিয়ে দিয়েছিলাম সেই হাতটাই আমার অনেক বেশি চুলকাচ্ছে এবং এখন কি এখন পর্যন্তও আমার হাত চুলকিয়ে যাচ্ছে একদম। তো সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আমি আগে ভেজিটেবলটা রান্না করেছি, তারপর এখানে একটু চাউমিন করেছি। তো চাউমিনটা করার কোনো প্ল্যান ছিল না, কিন্তু ভাবলাম যে কেউ গেস্ট আসলে শুধু মিষ্টি জিনিস, কোনো ঝাল আইটেম নেই, এর জন্য হচ্ছে চাউমিনটা করেছি। তো এই যে দেখুন আমি ওই ডান হাতেও হচ্ছে স্টিকারটা দিয়েছি, ডান হাতের তালুতে আর দিতে পারিনি, উপরের স্টিকারটা একটু হালকা করে দিয়েছি। তারহামের বাবা রেডি হয়ে গিয়েছে, এখন হচ্ছে ঈদের নামাজে চলে যাবে। তারহামকে এখনও ঘুম থেকে তুলিনি, কারণ এত আগে যদি ঘুম থেকে উঠে ও সারাদিন জ্বালাতন করবে, তো এর জন্য চিন্তা করেছি আমার সব কাজ শেষ করে তারপরে ওকে উঠাবো। তার এখন সব খাবারগুলো আমি টেবিলে দিয়ে দিয়েছি, আর আমার বাবা নামাজ থেকে এসেই হচ্ছে আমরা একসাথে নাস্তা করব। তো এই যে আমার ঈদের আয়োজন, এই ছোট্টখাটো আয়োজনই করেছি, বেশি কিছু করিনি, কারণ ঈদের দিন কিন্তু আমরা গত বছরও সকালবেলা আমার আব্বু আম্মুর বাসায় চলে গিয়েছিলাম, তো এবারও ভিন্ন কিছু হবে না, এবারও চলে যাব। কারণ কি এখানে হচ্ছে আমাদের কোনো রিলেটিভসই নেই, আমাদের বাসায় তেমন কেউ আসেও না, শুধু শুধু ঈদের দিনটা আমরা খারাপ করতে চাই না, এর জন্য আমাদের বাসায় চলে গেলেই কিন্তু আমাদের ঈদের আনন্দ শুরু হয়ে যায়। তো এদিক থেকে কিন্তু আমি ঘরটাকেও একটু গুছিয়ে নিয়েছি। এবার কিন্তু ড্রয়িং রুম কোনো স্পেশাল কিছু করিনি, শুধু জাস্ট সোফার কাভারগুলো চেঞ্জ করে দিয়েছি। আর এই যে আমার এই বেডরুমের সাজটা কিন্তু আপনারা অনেক পছন্দ করেছেন, তো আমি এটাও একটু দিনের বেলার আলোতে একটু দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে দেখতে।
আমি এখানে না একটা ছোট্ট চামচ কিনেছি, এই চামচটা দিয়ে দই কিংবা যে কোনো ডেজার্ট আইটেম সার্ভ করতে অনেক বেশি ইজি হবে। বিশেষ করে নওয়াবি সেমাইটা কাটতে এত বেশি সহজ হয়েছে এটা দিয়ে। অনেক সুন্দর এই চামচটা, একদম ছোট সাইজের কিউট। তো আমরা চার বোনের জন্যই চারটা নিয়ে এসেছিলাম, তো আমি একটা রেখেছি আর ওদের বাসায় তিনটা দিয়ে দিয়েছি। এখানে আমাদের বাসার দারোয়ান যারা আছে তাদেরকে একটু নাস্তা পাঠাবো, আর আমার পাশের বাসায় হচ্ছে আমার নেইবারকেও একটু নাস্তা দিয়ে আসবো, কারণ ওরা হচ্ছে মুসলিম ধর্মের না, তারপরেও যেহেতু আমাদের ঈদ আনন্দ সবার সাথে ভাগ করলেই আনন্দ সেটা দ্বিগুণ হয়ে যায়। তো এই যে আরহামকে ঘুম থেকে উঠিয়ে আমি আগে নাস্তা করিয়েছি, তারপরে হচ্ছে ওকে রেডি করিয়ে দিয়েছি। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার ছেলেকে অনেক সুন্দর লাগছিল দেখতে পাঞ্জাবি পরে। তো পাঞ্জাবি পরাতে একদম বুড়ো বুড়ো দেখা যাচ্ছে, আর সাদা পাঞ্জাবি পরেছে, এর জন্য না আরও বেশি ভালো লাগছিল দেখতে। তা আরহামকে রেডি করিয়ে এখন হচ্ছে আমি হালকা পাতলা একটু রেডি হয়ে নিব। তা আমি হচ্ছে এই যে সুতির এই টু পিসটা পরেছি, যেহেতু গরম তো এই বেশি ভারী কিছু আর বেশি ভারী কিছু আমি এবার কিন্তু কিনেও নি, এই টু পিসটাই কিন্তু অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে, অনেক বেশি কমফোর্টেবল ছিল। তা আরহামকে নিয়ে একটু ছবি তোলার চেষ্টা করছিলাম, কিন্তু সে তো নাছোড় বান্দা, সে তো ছবি তুলবেই না। এমনকি আমি এবার ওর কোনো ভিডিওও করতে পারিনি, যে হালকা পাতলা যা করেছি তাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। এই যে ছবি তুলতে চাচ্ছিলাম, সে এখানে বসবে না, চলে যাবে। তো ছবি তোলার পর্ব শেষ করে আমরা কিন্তু এখন রওনা দিব আমাদের বাসার উদ্দেশ্যে। তো আরহামের চুলটা না এবার খুব সুন্দর করে কাটা গিয়েছে, সুন্দর একটা কাট দেওয়া হয়েছে। তারপর ওর চুলটা বেশি বড় না, যতটুকু হয়েছে এটাই আলহামদুলিল্লাহ, কারণ ওর চুল সহজে বাড়ে না। অনেক বাচ্চারা আছে অনেক বড় বড় চুল থাকে, তো আরহামের চুল সহজে বাড়তে চায় না। তো এখানে হচ্ছে আরহামের হাতেও একটু মেহেদি দিয়ে দিয়েছিলাম, তো হালকাই হয়েছে, তেমন একটা কালার হয়নি, কারণ তাড়াতাড়ি আমি ধুয়ে ফেলেছিলাম, ভেবেছিলাম যদি কোনো সমস্যা হয়। আর আমি দেখুন এই যে এই চুড়িটা আবার পরবর্তীতে আমার কিনে এনেছি, এই চুড়িটাই পরেছি। চুড়িটা না অনেক বেশি সুন্দর লাগছিল পরার পরে। আজকের ভিডিওটা যদিও একটু বড় হয়ে গিয়েছে, আমি চেয়েছিলাম যে ঈদের দিনের পুরোটা ভিডিওই আমি একটা ভিডিওতে রাখবো, এর জন্য না একটু বড় হয়ে গিয়েছে। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তা আমাদের গাড়ি চলে এসেছে, আমরা এখন আরহামের নানু বাড়ির উদ্দেশ্যে চলে যাব। আসলে ওইখানে গেলেই আমাদের ঈদের আসল আনন্দ শুরু হয়, কারণ সব বোনেরা একসাথে হই, আমার বাবা মাকে একসাথে পাই, সবাইকে যখন একসাথে দেখি তখন কিন্তু ঈদের আনন্দটা অনেক বেশি বেড়ে যায়। আসলে পরিবারের সাথে ঈদ কাটানোটা অনেক বেশি ভাগ্যের ব্যাপার, প্রত্যেকটা মেয়ের কিন্তু সেটা হয় না।
এই যে বাসায় এসেই দেখি আমার সিয়ারা সোনা রেডি হয়ে একদম বসে আছে। আবার দেখুন কাঁধে একটা ব্যাগও নিয়েছে সালামি কালেক্ট করার জন্য। আমার ছোট্ট সোনাটাকে তো মাশাআল্লাহ এত বেশি সুন্দর লাগছিল। আর এখন কিন্তু ও বসা শিখে গিয়েছে। আর আরহাম তো নানা নানুকে পেয়ে অনেক বেশি খুশি, আর তার নানা নানুও কিন্তু অনেক বেশি খুশি। তো এবার ঋতুরা আসতে একটু লেট করেছে, আমরা আগে চলে এসেছি, ঋতুরা আমাদের পরে এসেছে। তো এই যে আমার মার বাসায় কিন্তু একদম ভরে গিয়েছে তার মেয়েদেরকে দিয়ে, নাতি নাতিদেরকে দিয়ে। আমার মা বলছিল আমার ঈদ এখন শুরু হলো। তো এটা কিন্তু সিয়ারার প্রথম ঈদ। তো সিয়ারার প্রথম ঈদ ভেবে না আমার আরহামের কথাও মনে পড়ছিল। আরহামও তার প্রথম ঈদে এরকম ছোটই ছিল। আরহাম ছিল তখন মনে হয় পাঁচ মাসের ছিল, হালকা হালকা বসা শিখে শিখেছিল, পুরোপুরি বসা শিখেনি। তো ওকে দেখে আমার সেই সময়টার কথা খুব মনে পড়ে গিয়েছিল। আর এই যে আমার আমরিন সোনাও কিন্তু সুন্দর করে সাজুগুজু করে বসে আছে। আসলে বাচ্চাদেরকে যখন এভাবে দেখি সাজুগুজু করে, বাহিরে যায়, ঘুরতে যায়, তখন কিন্তু অনেক বেশি ভালো লাগা কাজ করে। আর এই যে এখানে আমার আরেক পাকনিমা চলে এসেছে, সে তো একটা লেহেঙ্গা পরে এসেছে। লেহেঙ্গা পরে এসে সবাইকে দেখাচ্ছে যে দেখো দেখো আমাকে দেখো। এই যে দেখুন লেহেঙ্গা পরে মাশাআল্লাহ এত সুন্দর করে ক্যারি করছিল। এবার ঈদের আগে আরিহা আরহাম দুইজনেই না অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছিল। আমরা তো অনেক বেশি ভয় ভয়ে ছিলাম যে ঈদের আনন্দটা যদি ওরা করতে না পারে তাহলে আমাদের কিসের ঈদ। আসলে বাচ্চাদের জন্যই কিন্তু আমাদের ঈদের আনন্দগুলো। আমাদের এবার সবগুলো ছেলে পার্টিরই সাদা সাদা পাঞ্জাবি হয়ে ম্যাচিং হয়ে গিয়েছিল। আরহামের নানা, আরহাম, আরেফিন, আরেফিনের ছোট ভাই আঞ্জুম সবাই এবার সাদা পাঞ্জাবি পরেছে। তা আমি আর এবার ওদের সাথে ম্যাচিং করিনি। তো এই যে দেখুন আরিহা কিন্তু ওর বুবুর সাথে গিয়ে কোলাকুলি করছিল, আর ওদের কিন্তু এখন খেলাধুলা শুরু হয়ে গিয়েছে সব ভাই বোনেরা মিলে। তো সিয়ারা তো বসে বসে শুধু দেখছিল যে ওরা কি করছে।
হ্যাঁ আসছে সবাই।
তো সবাই একসাথে হয়েছে, চিন্তা করলাম সবাই মিলে একটা গ্রুপ ছবি তুলে নেই, কারণ দেখা যায় কি পরবর্তীতে একটু পরে কেউ পাঞ্জাবি খুলে ফেলবে, কেউ লেহেঙ্গা খুলে ফেলবে, সবাই টায়ার্ড হয়ে যাবে, তখন আর ছবি তোলা হবে না।
ঋতু টু রাফি দিকে একটু মাথার ই করতে আর রেখে দেবো। হ্যাঁ হ্যাঁ মারিয়াম ওদিক তাকে দিস. আরহাম আরহাম এদিক তাকো আব্বু।
তো এখন সবাই মিলে একসাথে ছবি তুলে নিচ্ছি।
মারিয়াম মারিয়াম এই যে মামুনি
তো বড় আপু শুধু এখানে নেই, বড় আপু আমাদের ছবি তুলে দিচ্ছে, কারণ বড় আপু মানে সবার সামনে তেমন একটা আসে না, তাই হচ্ছে আপুই আমাদেরকে ছবিটা তুলে দিচ্ছে।
মারিয়াম ভিডিও বন্ধ করে দিব।
তো এখানে শুধু বড় আপু আর বড় দুলাভাই মিসিং, আর সবাই আছে আমাদের পরিবারের। আম্মুকে আগে থেকেই বলে দিয়েছিলাম তুমি একা একা বেশি কিছু রান্না করবে না, আমরা এক একজন এক একটা জিনিস নিয়ে আসবো। তা আম্মু মানা করছিল, আমি বললাম যে না, আমরা এক একজন এক একটা কিছু নিয়ে আসবো। তা আমি এখানে রোস্ট ভেজিটেবল আর হচ্ছে তিরামিসু নিয়ে গিয়েছি। ঋতু হচ্ছে নোয়াবি সেমাই আর কাবাব নিয়ে এসেছিল। তো মিথিলাও অনেক কিছু রান্না করেছিল, আর আম্মু হচ্ছে বিফটা রান্না করেছিল। আসলে না একটা অনেকটা অন ডিশ পার্টির মতন, সবাই মিলে যদি আনি তাহলে দেখা যায় কষ্টটাও কম হয়, একজনের উপরে খুব একটা প্রেশার পড়ে না।
তো এই যে দেখুন, এখানে কিন্তু সালামি দেওয়ার পর্ব শুরু হয়ে গিয়েছে। তো কে সালামি নিবে, কে সালামি দেবে, এটাই কিন্তু চলছিল। তা আরিহা তো এখন বুঝে, কিন্তু আরহাম না এখনও বুঝে না এই সালামি দেয়া নেয়ার ব্যাপারটা। আরিহা তো টাকা পেয়ে পেয়ে সুন্দর করে তার ব্যাগের ভিতরে ঢুকাচ্ছিল। তো এই যে বড় আপু সালামি দিচ্ছে, এটা হচ্ছে আমার আব্বু হচ্ছে আরিহার ব্যাগে ঢুকিয়ে দিচ্ছিল। আর এখানে আরহামকেও আপু সালামি দিচ্ছে, আরহাম নিয়ে আবার আপুকে ফেরত দিয়ে দিবে। তা আমরা আর ঈদের দিন আম্মুর বাসায় থাকিনি, রাতের বেলা চলে এসেছিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ঈদ মুবারক।
আমি।